শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর একটু সাপোর্ট করো। তো যাই হোক, সকালবেলা উঠে কাজে লেগে পড়েছি। আমার যে রোজকার নিত্যদিনের কাজ যেগুলো থাকে সেগুলোই প্রত্যেকটাই একটা পর একটা করতে থাকি। এই ধরো যেমন ঘুম থেকে উঠেই ঝাড়ু দেওয়া, মানে আমাদের ঘরগুলো সবগুলো পরিষ্কার করা, বিছানা ঝাড়া, তারপরে এই যে উঠোন পরিষ্কার করা, তারপর ছাগলগুলোকে ছেড়ে দেওয়া। তো এগুলো হচ্ছে আমার রোজকার সকালবেলা কাজ। তারপর বাসি কাজগুলো সেরে তারপর স্নান টান করতে যাই। এ হচ্ছে রোজ। তো সবারই কিন্তু আলাদা আলাদা কাজ থাকে। কেউ বাসি কাজকর্ম করে তারপরে স্নান করে, কেউ আছে ঘুম থেকে উঠে আগে স্নানটাই করে তারপরে বাকি কাজগুলো করে। তো আমার আবার যতক্ষণ আমি ঝাড়ু টাড়ু দিই না ততক্ষণ আবার স্নানটা করতে চাই না, কারণ ঝাড়ু দেওয়ার পর গায়ের মধ্যে এতটাই ধুলো লেগে যায়। আর এখন তো কম, যখন মার্চ এপ্রিল মাস হয় তখন কিন্তু প্রচণ্ড ধুলোবালি হয়, আর ওই সময়টা ঝাড়ু দিলে প্রচণ্ড নোংরা হয় গাড়ি। তো চলে এসেছি এখন চা খেতে। তোমাদের দাদাভাই চা বানালো, চা বিস্কুট নিয়েছি আর একটা কেক। সকালের ব্রেকফাস্ট আমার এটাই হয়, বিস্কুট চাই হয় আর কেকটা হয়। কখনো স্নান করে আসার পর খাই, কখনো স্নান করতে যাওয়ার পর খাই, মানে যাওয়ার আগে খাই। তো যখন যেরকম সময় হয় তখন সেরকম। তো যাই হোক, আমার ব্রেকফাস্টটা আমি করে নিচ্ছি, তোমরা তোমাদের ব্রেকফাস্টটা করে নাও। চা খাবে নাকি চলে আসো চা খেতে। কালকে বিকেলবেলা কর্তামশাই গিয়েছিল বাজারে, বাজার থেকে এই যে টকটকে লাল শাকগুলো নিয়ে চলে এসেছে। তো এতটাই টাটকা বলতে পারো যে মোটা মোটা যে ডাঁটিগুলো আছে সেগুলো ভেঙে যাচ্ছে। যাই হোক, মা ওই আগাগুলো বেছে দিয়েছে, তারপরে কুচি করে ধুয়ে টুয়ে তারপরে আমি কুচি করে কেটে নিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে চাল কুমড়োর সবজি করছি। তা আজকে বেশি কিছু আইটেম করবো না, শর্টকাটের মধ্যে ছেড়ে দেবো, দেখি কী কী করা যায়। আর রোজ তো মা আমাকে সবজি কেটে দেয় আর আমি এদিকে রান্না করি, তাই তাড়াতাড়ি হয়ে যায়। আর একা হাতে না পুরোটা করা সম্ভব হয়ে ওঠে না। মা অনেকটা আমাকে হেল্প করে দেয়। আগে যখন মা রান্না করতো তখন আমি কেটে বেছে দিতাম, আর এখন আমি যখন রান্না করছি মা আমাকে কেটে বেছে দেয়। তো ফ্রিজের মধ্যে কি আছে দেখি, মাছ রেখেছিলাম কালকে কয়েকটা খা, এখন তো অতগুলো মাছ লাগে না, বাচ্চাগুলোর জন্য মাও খেতে পারছে না, মাছের খাবারগুলো টেস্ট লাগে না, ভাজা মাছই মা খাচ্ছে, ঝোলে মাছ খেতে চায় না। তো এখানে শুধু বাচ্চাদের জন্য দুটো পিস মাছ আছে, দুটো বাচ্চার জন্য, আর এখানে বাটা মাছ চার পিস আছে আমাদের বড় চারজনের জন্য। ব্যাস এতেই হয়ে যাবে আজকের। মাছের ঝোল করে নেবো, শাক আছে, চাল কুমড়া যদি চাল কুমড়োটা তো হচ্ছেই। আর এদিকে দেখো মা নিজের খাওয়ার আয়োজন করছে। কি করছে বলো তো? অনেকগুলো রসুন কিসের জন্য ছুলছে? আজকে মা রান্না করবে সজনে পাতা আর কচু পাতা দিয়ে ছ্যাঁকা। তো অনেকে এটাকে ছ্যাঁকাও বলে, অনেকে প্যালকাও বলে, কারণ যেহেতু সজনে পাতা দিয়ে হয় এর জন্য এটাকে অনেকে প্যালকাও বলে। তো আমরা কিন্তু এটাকে ছ্যাঁকাই বলি। আজকে খাওয়াটা কিন্তু জমিয়ে উঠবে। তো এই যে নিয়ে বসেছি আমার সকালের ব্রেকফাস্ট, মিষ্টি ঠাকুরজি এনে দিয়েছে, সন্দেশ ছিল আর রুটি। তো আজকে অন্য কিছু দিয়ে খাবো না, সন্দেশ মিষ্টি দিয়ে খেয়ে নেবো। এদিকে ছোটো মা হয়ে আসলো অনেক দিন বাদে, সেই এক দেড় মাস আগে এসেছিলো। মা হায়দ্রাবাদে যাওয়ার পর আসবো আসবো করে আর আসেনি, বলছে মায়ের খবর নেওয়ার জন্যই নাকি আসছে। তো মাও লেগে পড়েছে মায়ের মিস্ত্রানির জন্য আম ফল এগুলো সব কাটতে। সকালবেলা যেহেতু আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে, তো রুটি তো নেই, কারণ রুটি একদম ঠিক ঠিক ছিল, শেষ হয়ে গেছে রুটিগুলো। তাই মা বলছে আম মিষ্টি মুড়ি। এদিকে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, তো যেহেতু সময় অনেকটা হাতে আছে, তো ভাবলাম মিষ্টি কুমড়োর চপ বানাবো। মিষ্টি কুমড়োগুলো আছে, আর মিষ্টি কুমড়োর সবজি খেতে বেশি ভালো লাগে না, আর চপ করতে গেলে কিন্তু আমার কাছে ভালো হয় না। যতবারই আমি চপ করতে যাই না কেন, হয় পাতলা হয়ে যাবে না মোটা হয়ে যাবে যে ঘোলাটা বানাবো সেটা। তো আজকে কিন্তু মোটামুটি একটু পারফেক্ট হয়েছে, তোমরাই বলো কীরকম হয়েছে, ঠিক হয়েছে কি না। তো এদিকে কিছুটা ঘোলা বেঁচে গেছিলো, আর ডুগু বেগুনি খেতে বেশি ভালোবাসে এই মিষ্টি কুমড়োর চপের থেকে। তো বেগুনি করার জন্য কয়েকটা বেগুনি, মানে এই একটা ধরো একটা বেগুন কেটে ডুগুর জন্য বানিয়ে দেবো বেগুনি। তো এগুলো হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চের আইটেম। তো তোমরাও খেয়ে নাও, যদি ভালো লাগে তোমাদের, খেতে ভালোবাসো খেতে।
তুমি তোমার আরেকটা চুড়ি কোথায়? তোমার আরেকটা চুড়ি কোথায় বুঝকো?
তুই কোথায়?
কোথায় রাখছো
কোথায় কাটছো?
তুমি? কোথায় রাখছো?
তুই কোথায় কাটছো?
আমি আমি রাখিনি, তুমি রাখছো তো। দেখো এদিকে আমার দিকে তাকাও, বলো চুড়ি কোথায় আরেকটা?
তুই কোথায়?
কোথায়?
এইটা।
হ্যাঁ,
এইটা তুই কোথায়?
কোথায় রাখছো তুমি?
এটা কাটছো কাটছো।
কোথায়?
গোপাল গোপাল গোপাল
কপাল কোথায়? কপাল হাতে চুড়ি ওটা।
গোপাল
কোথায় কপাল? দাও ওটা, দাও আমাকে, দাও, হাত কেটে যাবে।
গোপাল।
দাও ওটা আমাকে, দাও, দাও আমাকে দিয়ে দাও, কেটে যাবে হাত। নখ কাটতে হবে না তোমাকে, দিয়ে দাও, ব্যথা হবে। দাও দাও, কোথায় পাইছো এটা? দাও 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 দাও, ব্যথা হবে, দাও দাও আমাকে, দাও দাও বাবা, দাও দাও, ব্যথা হবে, ভাগে না, দাও আমাকে, ব্যথা হবে, দাও দাও, হাতে ব্যথা হবে শোনা, ব্যথা হবে, ব্যথা হবে, কেটে যাবে, হাত কেটে যাবে। তোমার চুড়ি কোথায় রাখছো বলো আমাকে? চুড়িটা কোথায় রাখছো?
কোথায় রাখতে?
হুম, কোথায় রাখছো?
কোথায় রাখতে?
ভুলে গেছো কোথায় রাখছো?
কোথায় রাখতে?
কোথায় রাখছো?
তুই কোথায় রাখতে? তুই কোথায় রাখতে?
চুড়ি নাই?
তুই নাই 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 নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দাদু তাপু যাতে ওদের টান দিক যাবে।
কে আনতে যাবে?
দাদু বুঝাতে।
দাদুভাই আসছে, কোথায় যাবে দাদুভাই?
দাদু বুঝাতে, দাদু বুঝাতে।
বসে আছে দাদুভাই? কোথায় বসে আছে?
দাদু বুঝাতে।
হ্যাঁ, দাদুভাই কোথায় বসে আছে?
দাদু কোথায় বুঝাতে? মান্দায় বুঝাতে।
বারান্দায় বসে আছে? ঘরে বসে আছে দাদুভাই, বারান্দা নেই।
কই বুঝাতে?
হ্যাঁ, তুমি তুমি বই পড়বা না?
কই বুঝাতে? কই বুঝাতে?
তুমি বই পড়বা না?
দাদু বুঝাতে।
দাদুভাই থাক, তুমি বই পড়বা না?
দাদু দাদু কাক কাক
হুম, থাক। তুমি বই পড়বা না? এবিসিডি পড়বা না? হ্যাঁ,
ওষুধ খাও।
ওষুধ খেতে হবে না এখন।
দাদু ওষুধ খাও।
না, এখন ওষুধ খেতে হবে না।
দাদু খেতে ওষুধ খাও।
আমি রান্না করি, তুমি থাকো।
দাদু খেতে ওষুধ খাও না, ওষুধ আনতি
আমি রান্না করি। ওষুধ আনছো, খাবা না?
আনতি।
আমি গেলাম, তুমি থাকো। আমি রান্না করতে গেলাম, তুমি থাকো। টাটা টাটা। আমি রান্না করতে যাচ্ছি, দুষ্টামি করবা না, হ্যাঁ? হবে? এই যে এই যে এই যে দুষ্টামি ready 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 ready, দুষ্টামি রেডি। ওই যে ওই যে শুরু হয়ে গেল। বললাম যে দুষ্টামি করবা না, ওগুলো নামা কেন? এই যে শুরু হয়ে গেল তোমার দুষ্টামি। নামায় না ওগুলো, থাক থাক বাবা, থাক থাক থাক। পড়ে যাবা, পড়ে যাবা। ওই দেখো ছেলের কাণ্ড দেখো, বালিশে উঠে কি সব করে যাচ্ছে। আমি গেলাম,
আইতে বইটাবা।
থাক, তুমি পড়ে যাবা।
আমি বইটাবো, এইটা বইটাবো।
হুম, না ওটা পড়বে না। তুমি যাও দাদুভাইয়ের কাছে গান শোনো, দাদুভাই গান করবে, তুমি শুনবা।
ওরা ওটা।
ওটা থাক, আমি যাই রান্না করতে, থাকো তুমি।
রাতে আর কিছু খেতে ইচ্ছে করছে না, তাই শাশুড়ি বৌমা গোবিন্দভোগ চালের এই ভাত বানিয়ে নিয়েছে, মারি ভাত। তো দুজন মিলে খেতে বসেছি, মা ওদিকে খাচ্ছে, আমি এদিকে খেতে বসেছি মারি ভাত। ঘি দিয়ে, গরম গরম ঘি আর লবণ দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। তবে আজকে কেন জানি না খুব একটা টেস্ট লাগছিল না, ভালো লাগছিল না খেতে। কি জানি হয়তো ইচ্ছে হচ্ছিলো না তার জন্য। কী খাবো কী খাবো না বুঝে পাচ্ছি না। রাতের খাওয়াটা যে কেন আমার এরকম হয় বুঝি না। কখনো একটা রুটি খাই, কখনো ভাতই খাই না, কখনো মুড়ি খাই, বুঝে পাই না বাবা কী কী হলে কী হতে পারে। একদম খাওয়ার তো ইচ্ছেই নেই, নাকি গরমের জন্য সেটাও বুঝতে পারছি না। খুব একটা যে গরম পড়েছে সেটাও না। তো যাই হোক, আজকে রাতের কিন্তু খাওয়াটা আমাদের এই হচ্ছে। এমনিতে কিন্তু গরম গরম মাড়ি ভাত পাঁপড় ভাজা হলে কিন্তু আমার ভালোই লাগে, আজকে জানি না কেন খেতে পারছি না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো কালকে। সবাই অপেক্ষা করো কালকে নতুন একটা ব্লগ দেখার জন্য। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।